কমপ্লিট হয়েছে?
জি জি অবশ্যই অবশ্যই ম্যাম।
আমি কিন্তু কোনো কাজ একদম। আরে আরে কি হচ্ছে? আরে তুমি দাঁড়াও, কি দেখছো? যাও। ই বাবা, কি অবস্থা করে দিল নোংরা গুলা ফেলে। এইটা কোনো কাজ? হ্যাঁ, মাথাটা। এই এই যে তুমি তুমি এইভাবে আমার গায়ের উপর নোংরা কেন ফেলে দিলে? হ্যাঁ, কি শুনবো?
ম্যাডাম আমার কথাটা শোনেন। ম্যাডাম আপনি আগায় যাবেন না, আপনার যে বডিগার্ডটা আছে, আপনার বডিগার্ড আপনাকে মারার চেষ্টা করতেছে ম্যাডাম।
কি?
হ্যাঁ ম্যাডাম।
এই দাঁড়াও, তার মানে কি তুমি বলতে চাচ্ছ তুমি যা কিছু করছো আমাকে বাঁচানোর জন্য?
হ্যাঁ ম্যাডাম, আমি আপনাকে বাঁচানোর জন্য করতেছি।
তুমি যে কথাগুলো বলছো তার কোনো সত্যতা আছে?
হ্যাঁ ম্যাডাম, তাহলে শোনেন।
ফোন দিছে কখন, এখন পর্যন্ত আসে না, কি হয়েছে?
আসবি, একটু দেরি করে আসবি।
কখন আসছে?
ভাই আমি ফোন দিছিলাম।
তুই তো ফোন দিছিলি, কি হয়েছে বলে এখন?
হ্যাঁ আমি ফোন দিছিলাম। এখন বিষয় হচ্ছে আমার ম্যাডামকে যে কোনো মূল্যে শেষ করে দেওয়া লাগবে, কারণ আমার ম্যাডাম এক টাকা যদি কোন তাও আমাকে ঘুষ খাতে দেয় না। যে কোনোভাবে আপনার ম্যাডামকে শেষ করে দেওয়াই লাগবে আমার।
এটা তো আমাদের কাছে কোনো বিষয় না,
আপনি
কিন্তু আমাদের ডিমান্ডটা বলে দে।
50,000।
এই যে 50,000ই আনছি আমি, 50,000ই আনছি, কিন্তু শেষ করে দিতেই হবে, কিন্তু যেভাবে হোক শেষ করে দিতে হবে।
আসলে আচ্ছা আচ্ছা যান আপনি।
এবার বুঝতে পারছেন ম্যাডাম?
আরে কি বলতেছো এগুলো?
হ্যাঁ ম্যাডাম, এটাই সত্যি।
কিন্তু আমার বাড়ি কি?
আমি অত কিছু জানি না ম্যাডাম, আমি যতটুকু জানি এতটুকু আমি আপনাকে জানাই দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বলছিলাম কি, যেহেতু আমাকে বাঁচানোর জন্য এত কিছু করছো, প্লিজ আর একটা হেল্প করবা।
হুম, জি ম্যাডাম। কি করতে হবে বলেন ম্যাডাম?
যে গুন্ডাকে মারার জন্য ওরা ভাড়া করছে, ওই জন্য আমি ডাবল টাকা দিব।
হুম হুম,
তুমি সেই গুন্ডাকে হাত করবা, যেন ওই গুন্ডাটা আমাকে না মেরে আমার বডিগার্ডকে মারে। দাঁড়াও, এই যে এখানে 1 লাখ টাকা আছে, নাও।
ঠিক আছে ম্যাডাম, তাহলে আপনি এখানে না থেকে অন্য কোথাও যান, আমি বিষয়টা দেখতেছি। ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে। কি বলছে কিচ্ছু তো মাথায় খেলছে না। আমার বডিগার্ড এরকম একটা প্ল্যান করছে।
ম্যাডাম ম্যাডাম আপনি চলাফেরা করতেছেন, আমি তো ও খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি, ও পাইলামই না।
ও পাওনি?
না না না,
আচ্ছা বাদ দাও, চলো আমরা কি কাজের জন্য যাচ্ছিলাম, লেট হয়ে যাবো তো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ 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 চলেন।
এ ম্যাডাম দাঁড়ান,
আরে রাস্তার মাঝখানে আপনারা কি চাই আপনাদের?
কি চাই এখনই বুঝতে পারবেন।
এ ভাই আপনারা কি চান?
এই থাম তুই,
দেখো, আরে পিস্তল
কি চাচ্ছি বুঝতে পারেন নাই?
দেখেন, আমি কিন্তু এলাকার ম্যাজিস্ট্রেট, ভালোই ভালো রাস্তা ছাড়েন।
এই তুই এদিকে আয়। দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, আসিস না, এখানে দাঁড়া।
আমি টাকা দিলাম আমার ম্যাডামকে মারার জন্য, তুই আমার দিকে বন্দুক তুলছিস। বন্দুক ওইদিকে কর।
এ দাঁড়া, কথা শোন। তুই
বন্দুক না ওই দিকেই থাকে, কারণ তুমি তো দিয়েছিলে মাত্র 50,000, হ্যাঁ আমি দিয়েছি 1 লক্ষ টাকা।
শুনছিস ম্যাডামের?
ম্যাডাম কি বলেন?
ঠিকই বলেছি। এখন তুমি ভাবছো আমি এগুলো কিভাবে জানলাম, তাই তো?
এদিকে আয়, এদিকে আয়।
তাহলে শোনো আমি কিভাবে জানলাম।
যেহেতু আমাকে বাঁচানোর জন্য এত কিছু করছো, প্লিজ আর একটা হেল্প করবা।
হ্যাঁ জি ম্যাডাম। কি করতে হবে বলেন ম্যাডাম?
যে গুন্ডাকে মারার জন্য ওরা ভাড়া করছে, ওই জন্য আমি ডাবল টাকা দিব।
হুম হুম
তুমি সেই গুন্ডাকালকে হাত করবা, যেন ওই গুন্ডাটা আমাকে না মেরে আমার বডিগার্ডকে মারে। দাঁড়াও, এই যে, এই যে এখানে 1 লাখ টাকা আছে, নাও।
ঠিক আছে ম্যাডাম, তাহলে আপনি এখানে না থেকে অন্য কোথাও যান, আমি বিষয়টা দেখতেছি। ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে। কি বুঝতে পেরেছো?
বুঝতে পারছো?
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে ম্যাডাম, ম্যাডাম আমার ভুল হয়ে গেছে ম্যাডাম,
আরে তুই দাঁড়,
আচ্ছা
ম্যাডাম আমি ভুল করে ফেলাইছি ম্যাডাম,
ওটা এদিকে দাঁড়া।
সরো, উঠতে বলছি।
ম্যাডাম আমি ভুল করে ফেলাইছি, অনেক বড় ভুল করছি ম্যাডাম।
এ ভুলের তো কোনো ক্ষমা নাই। তুমি আমাকে রাস্তা থেকে সরাই দিতে চাইছিল না কেন জানো? কারণটা হচ্ছে আমি এই এলাকাতে সব জায়গাতে ঘুষ দেওয়া এবং নেওয়া বন্ধ করে দিয়েছি, তাতে তোমার সমস্যা হচ্ছিল তাই না? এর জন্য তুমি কি ভাবছিলে তোমার রাস্তার কাঠটাকে দূর করার চিন্তা ভাবনা ছিল তাই না? তো আমি কি অন্যায়টা করছিলাম তোমার কাছে বলো তো? আমি তো যা কিছু করছিলাম এই সমাজে ভালোর জন্যই করছিলাম, তাহলে কেন তুমি এমনটা করলে?
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে ম্যাডাম, আমাকে মাফ করে দেন ম্যাডাম।
আরে ম্যাডাম থামেন, কারণ এদের মতন ছেলের জন্যে আজকে সমাজটা মনে করেন কোথায় যা দাঁড়াইছে জানেন?
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে মাফ করে দিচ্ছি, তবে আমার চোখের সামনে তোমাকে দেখতে চাই না। আজকে থেকে তোমার চাকরিটা নেই,
ম্যাডাম আমার চাকরিটা খাবেন না ম্যাডাম।
সরো।
এই যা
আর তোমাদেরকে একটা কথা বলি, আচ্ছা তোমাদেরকে দেখে ভালো মানুষই মনে হয়, তাহলে তোমরা কেন হাতে পিস্তল তুলে নিচ্ছ? কেন এইভাবে টাকার বিনিময়ে মাসে ফোন করছো? তোমরা একটা চাকরি বাকরি করতে পারো না?
ম্যাডাম, আমরা শিক্ষিত সওয়াল, আমরা শিক্ষিত সওয়াল।
তাহলে চাকরি না করে আপনারা এরকম একটা পেশার সঙ্গে কেন জড়িত হয়েছেন?
ম্যাডাম আসলে শোনেন না, অনেক জায়গায় গেছি চাকরির জন্য, যেখানেই যাই সেখানেই খালি ঘুষ আর ঘুষ।
অনেক জায়গায় ইন্টারভিউ দেওয়া হচ্ছে ম্যাডাম।
কারণ আমাদের অত টাকা দেওয়ার সামর্থ্য নাই যে আমরা অত টাকা দিয়ে চাকরি নেব।
তাই বাধ্য হয়ে এই পেশার সঙ্গে জড়িত হয়েছেন তাই তো?
হ্যাঁ, বাধ্য হয়ে আমরা এই পেশার সাথে জড়িত হয়েছি।
আচ্ছা, এই আমি যদি আপনাদেরকে চাকরি দিই তাহলে কি এই পেশাটা ছেড়ে দিবেন?
হ্যাঁ ম্যাডাম, ছেড়ে দেবো।
হ্যাঁ দেবো।
তাহলে এক কাজ করেন, পিস্তলটা আমার হাতে তুলে দেন।
আচ্ছা ম্যাডাম,
আর হ্যাঁ, আগামীকালকে আপনারা দুজন আমার সঙ্গে আমার অফিসে দেখা করবেন, আমি আপনাদেরকে চাকরির ব্যবস্থা করে দেবো। শুধু আপনারা না, এই এলাকাতে যত এরকম বেকার ছেলেপেলে আছে তারা তাদের নিজ যোগ্যতায় চাকরি পাবে, আর সে ব্যবস্থা আমি নিজে করে দিব, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে।
ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা যাই হোক, এখন আমি আসি।
ও দাঁড়ান ম্যাডাম, দাঁড়ান
ম্যাডাম, ম্যাডাম আমার চাকরিটা শেষ করেন না ম্যাডাম, আমার পরিবার না খেয়ে মারা যাবে ম্যাডাম, দয়া করে আমার চাকরিটা খাবেন না।
আর এরকম কাজ কখন করবা?
না ম্যাডাম, জীবনও করবো না।
ঠিক আছে, তোমার পরিবারের কথা চিন্তা করে তোমাকে ক্ষমা করে দিলাম। আর কি যেন তুমি বলছিলে?
Thank you.
দাঁড়ান ম্যাডাম, এই যে আপনার টাকাটা নেন।
আরে আচ্ছা ঠিক আছে, thank you. তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকবা, কালকে দেখা না, চলো।
আচ্ছা ঠিক আছে।